গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো আজকের মর্নিং আপডেটে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, তার কাছ থেকে শুনে নেব আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো, ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে যে বার্তা পাঠানো হয়েছে তাতে কিন্তু বলা হয়েছে আজ বুধবার সমগ্র উত্তরবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, মেঘমুক্ত থাকবে এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। পাশাপাশি দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু মেঘমুক্ত থাকবে, অর্থাৎ বৃষ্টির কোনো পূর্বাভাস নেই এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে দিনের বেলা তাপমাত্রা প্রায় আঠাশ থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত থাকতে পারে এবং রাতের দিকে কিন্তু তাপমাত্রা বিশেষ করে পার্বত্য অঞ্চলে সেটা কিন্তু দশ ডিগ্রির আশেপাশে থাকবে এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের।
গ্রহ নক্ষত্র তিথি অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি শুনে নেব আমাদের প্রতিনিধির কাছ থেকে।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ বারোই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার, পঁচিশে কার্তিক, অষ্টমী তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সন্দেহ প্রবণতার জন্যে গৃহ শান্তি বিঘ্নিত হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে লাভ হবার যোগ থাকছে আজকের দিনে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে উন্নতির শুভযোগ থাকছে আজকের দিনে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কর্ম বা প্রচেষ্টায় শুভ ফলপ্রাপ্তি হবে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রতিযোগিতায় জয়লাভ হবার শুভযোগ থাকবে আজকের দিনে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে গৃহশান্তি বিঘ্নিত হতে পারে। ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে কর্ম বা ব্যবসায় লাভ হবার যোগ থাকছে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে নিজের সৎকর্মের জন্য যশ প্রাপ্তি হবার যোগ থাকছে। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আশা ও ভরসাযোগ্য মানুষ পাবেন আজকের দিনে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে তীর্থ ভ্রমণের শুভ যোগ থাকবে আজকের দিনে।
এক নজরে দেখে নেব গত চব্বিশ ঘন্টার দুরন্ত আপডেট।
সপ্তাহের প্রথম দিনের সন্ধ্যায় রাজধানী শহর দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ, নয় জনের মৃত্যুর তথ্য সামনে এসেছে, আহতের সংখ্যা তিরিশ ছাড়িয়েছে। এরপর থেকেই শুধু রাজধানী দিল্লি নয়, দেশের বিভিন্ন প্রান্তে হাই অ্যালার্ট জারি হয়েছে। পশ্চিমবঙ্গেও সেই সাথে উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ শহর রেল স্টেশনগুলিতে তল্লাশি অভিযান শুরু হয়েছে। রায়গঞ্জ শহরেও তল্লাশি শুরু করেছে পুলিশ। দিল্লির বিস্ফোরণের পর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে রায়গঞ্জ শহরকে। রায়গঞ্জ রেল স্টেশনে মঙ্গলবার দিনভর চলল পুলিশের নজরদারি। সিসিটিভি ক্যামেরায় নজরদারির পাশাপাশি যাত্রীদের মালপত্র তল্লাশি চালায় পুলিশ। ভর সন্ধ্যায় দিল্লিতে এমন এক মর্মান্তিক ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে দেশ জুড়ে। পরপর একাধিক গাড়িতে আগুন, একসঙ্গে এতজনের মৃত্যুর ঘটনায় দেশের সুরক্ষা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। এই ঘটনার পর থেকেই বিভিন্ন গুরুত্বপূর্ণ রেল স্টেশনগুলিতে শুরু হয়েছে তল্লাশি।
দিল্লির বিস্ফোরণের ঘটনায় উত্তরবঙ্গের রেল স্টেশনগুলিতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। ইতিমধ্যেই আসাম গৌহাটি থেকে যে ট্রেনগুলি কলকাতা, হাওড়া, শিয়ালদার উদ্দেশ্যে যাচ্ছে, সেই ট্রেনগুলিতে মঙ্গলবার দফায় দফায় বিশেষ নজরদারি চালিয়েছে জিআরপি পুলিশ। সাথে পুলিশি কুকুর নিয়ে নজরদারি চালানো হয়, পাশাপাশি মেটাল ডিটেক্টর দিয়ে সবকিছুর ওপরই নজরদারি চালানো হচ্ছে। ডাউন কামরূপ এক্সপ্রেসের প্যাসেঞ্জারদের ব্যাগপত্র শুরু করে চেকিং করা হচ্ছে সর্বত্র, পাশাপাশি পার্সেলগুলিতেও চেক করা হচ্ছে। সীমান্তে নিরাপত্তা দ্বিগুণ করেছে বিএসএফ। উত্তরবঙ্গের প্রবেশ পথ তথা উত্তর পূর্ব ভারতের অন্যতম লাইফ লাইন মালদা টাউন রেল স্টেশনে সকাল থেকেই বন্দে ভারত সহ বিভিন্ন ট্রেন এবং স্টেশন চত্বরে দাঁড়িয়ে থাকা গাড়িগুলিতে যৌথভাবে তল্লাশি চালায় আরপিএফ ও জিআরপি। ইসলামপুর পৌরসভার সামনে একটি সদ্যজাত শিশুর মরদেহ ঘিরে চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর নাগাদ। জানা গেছে, পৌরসভার সামনে একটি সদ্যজাত শিশুর মৃতদেহ কুকুরে টানা হেঁচড়া করছিল। বিষয়টি নজরে আসতেই পৌরসভার কর্মীরা পুলিশে খবর দেন। পুলিশ শিশুর দেহ উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। ইতিপূর্বে ইসলামপুর কৃষি মান্ডি এলাকা থেকে একটি শিশুর মৃতদেহ উদ্ধার হয়েছিল। একইভাবে সদ্যজাত শিশুর মরদেহ আবার উদ্ধার হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। তাদের বক্তব্য, ওই শিশুর দেহটি হাসপাতাল কিংবা নার্সিংহোম থেকে কুকুর নিয়ে আসে। কিভাবে এবং কোথা থেকে ওই শিশুর দেহ পৌরসভার সামনে এলো তা নিয়ে তদন্তের দাবি তুলেছেন তারা। পুলিশ জানায়, ঘটনার তদন্ত শুরু হয়েছে। বৈধ ভোটারকে অবৈধ হতে দেব না স্লোগানকে সামনে রেখে মঙ্গলবার দুপুরে ঘড়ি মোড়ে রবীন্দ্র মূর্তির পাদদেশে প্রতিবাদ সভা করে বিক্ষোভ দেখায় রায়গঞ্জের তৃণমূল আইনজীবী সেল। এদিন দুপুর আনুমানিক একটা পঁয়তাল্লিশ নাগাদ উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের আইনজীবী সেলের চেয়ারপারসন স্বরূপ বিশ্বাস বলেন, সংগঠনের রাজ্যের লিগাল সেলের চেয়ারপারসনের নির্দেশে তাদের এই কর্মসূচি। তাদের দাবি, বিধানসভার আগে যেভাবে পশ্চিমবঙ্গে দুই মাসের মধ্যে এসআইআর শেষ করার কথা বলা হয়েছে, তাতে কোনোভাবেই স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা সম্ভব নয় এবং এই সমস্ত কারণে বিশেষ সম্প্রদায়ের মানুষ আতঙ্কিত। সোমবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে এবিভিপির বাইক র্যালি কর্মসূচিকে ঘিরে ছড়ালো বিতর্ক। নিয়োগ দুর্নীতি ইস্যুতে গতকাল ছাত্র সংগঠনটি রায়গঞ্জ শহর তথা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বাইক র্যালি কর্মসূচি নেয়। মঙ্গলবার তৃণমূল ছাত্র পরিষদের রায়গঞ্জ ইউনিটের পক্ষ থেকে এই কর্মসূচির বিরুদ্ধে অভিযোগ জানানো হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে। প্রশ্ন তোলা হয়, কিভাবে বিনা অনুমতিতে ক্যাম্পাসের ভেতর এভাবে বাইক র্যালির আয়োজন করা যায়? এর ফলে ছাত্রছাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ে বলেও অভিযোগ করা হয় তৃণমূল ছাত্র সংগঠনের পক্ষ থেকে। অবিলম্বে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। যদিও বিষয়টি নিয়ে অখিল ভুবন বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে দীপ দত্ত জানান, ক্যাম্পাসের ভেতরে ছাত্ররাই ঢুকেছিল, তাই অনুমতি নেওয়ার কোনো ব্যাপার নেই। তৃণমূল ছাত্র পরিষদ নিজেরাই বহিরাগতদের ঢুকিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নেশার আঁতুড় ঘরে পরিণত করেছে বলে পাল্টা অভিযোগ করেন তিনি।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
গভীর রাতে এলাকায় উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানোয় দুই ব্যক্তি সহ এক মহিলাকে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। সোমবার রাতে ধৃতদের হেমতাবাদ নতুন বাসস্ট্যান্ড এলাকা থেকে গ্রেপ্তার করে মঙ্গলবার দুপুরে রায়গঞ্জ আদালতে পেশ করা হয়। ধৃতদের নাম তাপস দেবনাথ ও চিরু দেবনাথ। দুজনের বাড়ি হেমতাবাদ ব্লকের বাহারাইল এলাকায়। সোমবার গভীর রাতে টহলদারি পুলিশের গাড়ি এলাকায় উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াতে দেখতে পায়। এরপর তাদের জিজ্ঞাসাবাদ করলে সঠিক কোনো তথ্য না দেওয়ায় গ্রেপ্তার করে পুলিশ। অসৎ কাজের উদ্দেশ্যে ঘুরে বেরোচ্ছিল তারা বলে পুলিশের অনুমান। সরকারিভাবে ছিল রাস্তা, কিন্তু রাতারাতি সেই রাস্তা গায়েব হয়ে যাওয়ার অভিযোগ তুললেন গ্রামবাসীরা। এমনই ঘটনা ঘটেছে রায়গঞ্জের মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের ভিটি কাটিহার গ্রামে। এই গ্রামেরই একটি তিনশো থেকে সাড়ে তিনশো মিটার রাস্তা দখল করে নেওয়ার অভিযোগ উঠেছে রাস্তার পাশে অবস্থিত জমির মালিকদের বিরুদ্ধে। আর এর ফলেই সমস্যায় পড়েছেন এলাকাবাসীরা, যাদের ওই রাস্তা দিয়ে নিজেদের জমিতে যেতে হয় চাষের জন্য। তারা পড়েছেন অসুবিধায়। চাষের কাজে যেতে বা ফসল কেটে আনতে আল ধরে যেতে হচ্ছে। এর ফলে বাধার সম্মুখীন হতে হচ্ছে পার্শ্ববর্তী জমির মালিকদের। অথচ ওই সকল এলাকাবাসীরাই দাবি করেন, দীর্ঘদিন আগে এখানে একটি রাস্তা ছিল। ধীরে ধীরে পার্শ্ববর্তী জমির মালিকেরা তাদের জমির সীমানা বৃদ্ধি করে সেই রাস্তা দখল করে নেয়। বর্তমানে পঞ্চায়েত সহ বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েছেন গ্রামবাসীরা। অবিলম্বে সমস্যার সমাধানের দাবি জানাচ্ছেন তারা। এই অভিযোগের সত্যতা স্বীকার করে নিয়েছেন মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃষা প্রামাণিক। খুব শীঘ্রই সরকারি আধিকারিকদের দিয়ে সেই রাস্তার জমি চিহ্নিত করে রাস্তা নির্মাণের আশ্বাস দেন তিনি। শিক্ষা দুর্নীতির মামলায় দীর্ঘ প্রায় তিন বছর কারাভোগের পর অবশেষে জামিনে মুক্তি পেলেন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মহাসচিব ও প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। মঙ্গলবার বিকেলে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে নাকতলার নিজের বাড়িতে ফেরেন তিনি। জানা গেছে, জামিনে মুক্তি পাওয়ার আগে থেকেই একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন চিকিৎসার জন্য। সোমবার জামিন হলে এদিন বিকেলে বাড়ি ফেরার অনুমতি মেলে। এদিন বাড়ির দরজায় পা রেখেই চোখের জল আটকাতে পারেননি পার্থবাবু। হুইল চেয়ার নয়, নিজে হেঁটেই প্রবেশ করেন নিজের বাড়িতে। ফিরে পোষ্য কুকুরের সঙ্গে সময় কাটান, পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন দীর্ঘ সময় ধরে।
বাড়ির সামনে তখন ভিড় অনুগামী ও পাড়ার মানুষের। তারা ফুলের তোড়া ও স্লোগানে স্বাগত জানান তাদের নেতাকে। একাধিক অনুগামীকে বলতে শোনা যায়, আগামী বিধানসভা নির্বাচনে পার্থদাকে প্রার্থী করতে হবে। যদিও পার্থবাবু নিজে এদিন রাজনীতি নিয়ে মুখ খোলেননি, শুধু বলেছেন বাড়ি ফিরতে পেরে শান্তি পেলাম, আইনি শেষ কথা বলবে। শিক্ষা দুর্নীতির মামলায় গ্রেপ্তার হওয়ার পর থেকে পার্থ চট্টোপাধ্যায় ছিলেন রাজনীতির আঙিনায় এক প্রকার এক ঘরে। তিন বছর পর তার এই ঘরে ফেরা ফিরে এখন নতুন করে আলোচনা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।